জাপানিদের বুদ্ধির প্রশংসা করতে হয়। চারটি পিভিসি পাইপের মধ্যে ইলেকট্রিক হিট দিয়ে সমান্তরাল করে এমন এক বস্তু তৈরি করলেন যা রীতিমতো আপনাকে অবাক করে দিবেন। এই যে ধারালো ছুরিটা, তার হাতল ভেঙে গিয়েছে বাজার থেকে কিনে আনার পরে। তার স্ত্রী বলেছিল বাজার থেকে নতুন আরেকটা হ্যান্ডেল লাগিয়ে নিতে, কিন্তু তিনি আর বাজারের উপরে আস্থা রাখতে পারলেন না। খুঁজে নিলেন নিজের মতো করে সমাধান। যে কোনো সংকট আরেকজনের হাত দিয়ে মোকাবেলা করার চেয়ে আপনি নিজেই যদি সমাধান খোঁজেন, তাহলে সেটা যতটা মজবুত হবে, টেকসই হবে এবং সেটা যতটা সুন্দর হবে, অন্যকে দিয়ে করালে সেটা ততটা সুন্দর হবে না, টেকসই হবে না। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে আমরা দেখতে পাই দুটি অ্যাশ কালার পিভিসি পাইপের টুকরো এবং দুটি হোয়াইট কালার পিভিসি পাইপের টুকরোকে একটা বেঞ্চ ভাইস ডিভাইসের মাধ্যমে শক্ত করে লাগিয়ে আড়াআড়িভাবে করাত দিয়ে কেটে ফেললেন। মোটামুটি সবগুলোকে একই স্টাইলে কাটার পরে এই যে ইলেকট্রিক বস্তুটা দেখতে পাচ্ছেন, যেটা কাটা পাইপের উপর স্প্রের মতো ডানে বামে নাড়ানো হচ্ছে, এটা থেকে উত্তপ্ত ইলেকট্রিক বাতাস বের হয় যা প্লাস্টিকের বস্তুকে নির্দিষ্ট পরিমাণে গলিয়ে দিতে পারে। এতটা নয় যে সেটা পানি হয়ে যাবে, কিন্তু স্থিতিস্থাপকতা হারিয়ে এটা সমান্তরাল হয়ে যাবে রাউন্ড শেপের পাইপ থেকে। বরাবরের মতোই বেঞ্চমার্কের নিচে সেগুলোকে স্থাপন করা হয়েছিল। পরবর্তীতে একত্রিত করে সাদা পাইপগুলোকে দুটি কাঠের টুকরোর মধ্যখানে রেখে বেঞ্চ ভাইস দিয়ে দীর্ঘ বারো ঘন্টা ধরে চাপ দিয়ে একেবারে রাউন্ড শেপের পাইপ থেকে সমান্তরাল প্লাস্টিক শিটে রূপান্তর করা হলো। পরবর্তী ধাপে আমরা দেখতে পেলাম একটা স্কেলের মাধ্যমে নির্দিষ্ট পরিমাণ দূরত্বে মধ্যবর্তী স্থানে প্রত্যেকটা প্লাস্টিকের শিটকে দাগ কেটে আরেকটা স্বয়ংক্রিয় ইলেকট্রিক করাত দিয়ে সেগুলোকে সমান্তরালভাবে লম্বা।